সোশ্যাল মিডিয়া খুললেই একটাই নিউজ চোখে পড়ছে, কাশ্মীর পেহেলগাম। আমার ব্যক্তিগত ফিলিং বলছি আমি, আমি জানি না কার কী চলছে বা কার কী হয়েছে, আমি নিজেরটা বলছি। আমার মনে হয় এটাতে শুধু মানুষ নয়, এটাতে ইনসানিয়ত, হিউম্যানিটি, মানে মানসিকতা মরেছে, মানসিকতা এটাতে। মানে এর থেকে খারাপ ঘটনা আগে শুনেছি বহুত আমার জীবনে, আমি বেঁচে থাকাকালীন প্রথম এরকম দেখলাম, এইটা দেখলাম। আরেকবার পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, এগুলো মানে কষ্ট দেয়, এগুলোতে সত্যি খারাপ দেয়। এটাও ঠিক কথা যে আমি যতই বলি আমার কষ্ট লাগছে, কিন্তু যাদের উপর হয়েছে তারাই ওটা ফিল করতে পারবে। আমি ওটা জিন্দিগিতে ফিল করতে পারবো না, আমি তুমি কেউ ফিল করতে পারবো না, ওটা যাদের সাথে হয়েছে তারাই ফিল করতে পারবে। কিন্তু আমি একটা জিনিস নোটিস করলাম যে এই ঘটনাটার পর পলিটিশিয়ানরা, সোকল পলিটিশিয়ানরা বলছে এটা মুসলিমদের কাজ, এটা ওরা এরকমই বটে বরাবর, ওদেরকে দেশ থেকে বাদ দেওয়া হোক, ওদেরকে পাঠিয়ে দেওয়া হোক ওদের যে আসল দেশ ওইখানে। আবার কিছু মুসলিম পলিটিশিয়ান বলছে না, এটা রুলিং পার্টির কাজ, এটা ওই পলিটিশিয়ানদের কাজ। তো আমার একটু খারাপ লাগছে না এগুলো শুনে। কারণ কি জানো? কারণ পলিটিশিয়ানদের ধর্ম হচ্ছে পলিটিক্স। ওরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই হয় না, ওদের পলিটিশিয়ানদের ধর্ম হচ্ছে পলিটিক্স। আর পলিটিক্সের রুলস আছে এগুলা, যে ধর্মযুদ্ধ লাগানা, ভোটের জন্য মিথ্যা কথা বলা, লোকের ক্ষতি করা, এটা ওদের রুলস। তো ওদের কাজ, ওদের প্রফেশন ওরা করছে, খুব ভালোভাবে করছে। আমার খারাপ লাগছে আশেপাশে কিছু কিছু সো কল্ড ম্যাচিওর, নিজেকে বলছে আমি ম্যাচিওর, আমি বুঝি, সেই মানুষগুলো যারা সেই পরিবেশে বড় হয়েছে যেখানে ঈদ, দুর্গাপুজো, সরস্বতী পুজো, রমজান সব একসাথে হয়েছে, সেই পরিবেশে বড় হয়েছে, ঈদের লাচ্চা খেয়েছে, সরস্বতী পুজোতে যারা প্রসাদ খেয়েছে, সেই সব মানুষগুলোও এইসব নিউজ আর নিউজ কি বলবো, এইসব নিউজ, এইসব হেডলাইন, কিছু 15 সেকেন্ডের রিলস, এগুলো দেখে নিজেরাও স্ট্যাটাস স্টোরি লাগাইছে যে হিন্দু ধর্ম এবার খাতরাতে আছে, আমাদেরকে জাগতে হবে, মুসলিম ধর্ম খাতরাতে আছে, অনেক সহ্য করেছি, এবার জাগতে হবে। এইগুলো আমার মনে খুব কষ্ট দিচ্ছে, সিরিয়াস কথা বলি। একেই ভারতে মাঝে মধ্যেই শুনি যে এখানে ঝামেলা হচ্ছে, এই হচ্ছে, তার মধ্যেও হিন্দু মুসলিম খুব মিলেমিশে থাকে। কিন্তু কিছু মাইন্ড ওয়াশার যারা হয়, আমি যাকে ফলো করছি, সে হঠাৎ করে এমন স্ট্যাটাস রাখছে যে আমি বলছি না তাহলে ঠিকই বলছি, তো ভালো মানুষ, এইগুলোর ইফেক্ট পড়ছে। তো এইগুলো আমার খুব কষ্ট দিচ্ছে যে এই যে বলছে যারা যে এবার হিন্দুকে জাগতে হবে, মুসলিমকে জাগতে হবে, মহাভারত যেখানে হয়েছিল সেটা কিন্তু যুদ্ধক্ষেত্রই ছিল, মহাভারত যুদ্ধক্ষেত্রে শোনানো হয়েছিল, কারবালা যুদ্ধক্ষেত্রে হয়েছিল, তো আমাদেরকে জাগতে হবে, সময় চলে এসছে, এখন না জাগলে হয়তো আমরা আর কোনোদিন জাগতে পারবো না। ভাই, মহাভারত কারবালা যুদ্ধক্ষেত্র হয়েছিল সেটা বড় কথা নয়, মহাভারত কার সাথে কার হয়েছিল, কারবালা কার সাথে কার হয়েছিল সেটা হচ্ছে বড় কথা। আর ধর্মগ্রন্থগুলো তো এখন শুধু গ্রন্থ হিসেবে রয়ে গেছে, এগুলো তো ধর্ম আর নাই। ধর্ম সব হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, রিলস এগুলোতে চলে এসছে। কেউ আমি বলতে পারি কেউ পড়ে নাই, কেউ পড়ে নাই। যদি পড়তো ভগবান রামের ক্যারেক্টার, তো বুঝতে পারতো স্যাক্রিফাইস কাকে বলে। নিজের সৎ ভাইয়ের জন্য নিজের এত বড় রাজপ্রাসাদ ছেড়ে চলে গেছে। প্রফেট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্যারেক্টার আমরা লোকের মুখে শুনি, বেশ লোকেরটা না পেয়েছি না, নিজের ধর্মটাই পড়ো সবাইকে, পড়ো, পড়ে কথা বলো। তোমরা বহুত শিক্ষিত, বাংলা ইংলিশ রিডিং পড়তে পারো, পড়ো। আর একটাই কথা, নিজেদের মধ্যে কোনোদিন খারাপ ব্যবহার আনো না, নিজেদের মধ্যে খারাপ ব্যবহার আনো না। তোমার রামও ভালো বন্ধু, তোমার রহিমও ভালো বন্ধু, তো ওদেরকে ভালো বন্ধু হিসেবে রাখো, ওদেরকে ধর্ম দিয়ে বিচার করো না যে রাম হিন্দু, রহিম মুসলিম, তো এবার এরকম হয়েছে, তো কোথা কী হয়েছে সেইটার ইফেক্ট নিজেদের বন্ধুত্ব আনো না, নিজেদের আশেপাশে আনো না। যারা টেররিস্ট হয়, যারা মার্ডারার হয়, ওদের ধর্মই ওইটা, লোকের জান লিয়া, লোকের ক্ষতি করা। এই যে অ্যাটাকটা হয়েছে কাশ্মীরে, ওইখানে সবাইকে ধর্ম জিজ্ঞেস করে মেরেছে, হিন্দু হলে মেরেছে, ঠিক আছে, ওইটা আমরা শুনছি, কিন্তু ওইটাও শোনা দরকার যে ওইখানে লোকাল কিন্তু সব মুসলিম, আর মুসলিমরাই সবাইকে বাঁচিয়েছে। ওখান থেকে 50 কিলোমিটার দূরে হাসপাতাল, তারা নিজের ঘাড়ে চেপিয়ে, কাঁধে চেপিয়ে, নিজের গাধাগুলোকে ইউজ করে, সবাইকে ইউজ করে ওদেরকে বাঁচিয়েছে। লোকাল মরেছে, লোকাল মুসলিম মরেছে। তাহলে টেররিস্ট যদি মুসলিম হতো, তাহলে মুসলিমগুলো কেন মারতো? এইখানে ম্যাচুরিটি আনতে হবে আমাদেরকে, এইসব জায়গায় আমাদেরকে ম্যাচুরিটি আনতে হবে যে যারা এইসব করে তাদের কোনো ধর্ম হয় না। তুমি নিজেও জানো যে রাম তোমার কত হেল্প করেছে, তুমি নিজেও জানো, আর তুমি এটাও জানো রহিমও তোমার কত হেল্প করেছে। শেষে এক লাইন বলি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।